হ্যালো সবাই, বিরিয়ানি তো সবাই খেয়েছেন, কিন্তু ছোলার বিরিয়ানি খেয়েছেন কখনো? আজ আমি আপনাদের তেমনই একটা ডিফারেন্ট টাইপের স্ট্রিট ফুডের কথা বলবো। হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি যদি একবার খান আপনাকে সেকেন্ড টাইম আবার এটা খেতেই হবে। এই ছোলা বিরিয়ানির সাথে সে একটা সিক্রেট মশলা ইউজ করে, এর সাথে থাকে টক এবং শসা সালাদ। পরিবেশনের আগে এর উপর দিয়ে হালকা পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়, তো তারপর মুখে দিলে দারুণ একটা কম্বিনেশন। আপনি চাইলে শুধু ছোলাও নিতে পারেন, আর যদি এক্সট্রা ডিম বা চিকেন নেন তাহলে ওটার জন্য আপনাকে এক্সট্রা কিছু টাকা গুনতে হবে। বাটি ছোলার বিরিয়ানি বিশ টাকা, আর এর সাথে একটা ডিম এক্সট্রা যোগ করলে আরও বিশ টাকা বাড়বে, এবং চিকেন নিলে সত্তর থেকে আপনাকে একশো টাকা গুনতে হবে। সে ছোলার বিরিয়ানি বিক্রি করে এতটাই ফেমাস হয়েছে যে শুধু ঢাকার ভিতরে না, ঢাকার বাইরে থেকেও তার এই ছোলার বিরিয়ানিটা খাওয়ার জন্য প্রতিনিয়তই লোক আসে। সে প্রতিদিন পাঁচ থেকে সাত কেজি ছোলা, পাঁচ কেজি মুরগি এবং তিরিশটা ডিম নিয়ে তার এই পসরাটা সাজান। তার এই এত সব মহাযজ্ঞ মাত্র চার ঘন্টার মধ্যেই সব শেষ হয়ে যায়। এখন আর একটা ইন্টারেস্টিং কথা হলো, তার এই ছোলা বিক্রি করে সে ঢাকায় এক টুকরো জমিয়ে কিনে নিয়েছে। মানে সে পঁচিশ বছর এই ছোলা বিক্রি করছে এবং চার আনা থেকে শুরু করে এখন এটার দাম এক বাটি বিশ টাকা। আমিও এক বাটি টেস্ট করে নিয়েছিলাম, সত্যি বলতে খুবই দারুণ। আর তার লোকেশন হচ্ছে দৈনিক বাংলার মোড় থেকে একটু সামনে মতিঝিল যেতে হাতের বামে আইএফআইসি ব্যাংকের নিচে।